রবিবার ঊনকোটি কলাক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির তরফে শারদীয় বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও ডায়াসে উপস্থিত ছিলেন বিজেপি ঊনকোটি জেলা সভাপতি বিমল কর, জেলা পরিষদ সভাপতি অমলেন্দু দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ প্রমুখ। প্রথমেই অতিথিদেরকে উত্তরীয় যোগে আপ্যায়ন শেষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
মাধ্যমে উদ্ঘাটন করবেন এই অনুষ্ঠানটির সূচনা পর্বকে। মঙ্গল শিখা প্রজ্বলনের মাধ্যমে আজকের এই
বিজয়া দশমী উপস্থিত হয়েছেন সবাইকে আমি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক বিভিন্ন ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন, পাশাপাশি জনগণের।
স্বাগত ভাষণ রাখেন বিমল কর। অতঃপর একে একে সবাই, যদিও পিন্টু বাবু ভাষণ রাখেননি।
আমাদের বিগত যে শারদীয় অনুষ্ঠান হয়েছে সারা ঊনকোটি জেলাতে খুব সুন্দরভাবে সুসম্পন্নভাবে প্রতিটি ক্লাব আন্তরিকতার সঙ্গে পুজো সম্পাদন করেছে এবং আমি ব্যক্তিগতভাবে ঊনকোটি জেলা
মন্ত্রী মহোদয় আছেন, আলোচনা করবেন। আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এই জেলা শান্তি সম্প্রীতিকে বজায় রেখে খুব সুন্দরভাবে ধর্মীয় রীতিনীতি মেনে আমার জেলার মধ্যে সেখানে দুর্গাপুজো সম্পন্ন হয়েছে, তার জন্য অভিনন্দন।
আমরা Kailashahar এমন একটা জায়গা, আমরা সবাই জানি, আমরা এই Kailashahar যত কিছুই হোক না কেন, আমরা শান্তি সম্প্রীতির জন্য আমরা সবাই এক থাকবো। আমরা আজকে এখানে যেভাবে সবাই মিলে এসেছি, আমরা সব দিনেই প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা এক হয়ে কাজ করব। আমার কাছে একদিন বাইরে থেকে দুজন একজন কর্মচারী যখন আসেন, এখানে কাজ করেন, গল্পস্থলে আমাকে বলেছিলেন যে সত্যি Kailashahar যত কিছুই হোক না, আমরা অনেক জায়গায় চাকরি করেছি, কিন্তু Kailashahar-টা মনে হয় যেমন সমস্ত Kailashahar নিয়ে একটা ফ্যামিলি, মানে এখানে মনে হয় প্রত্যেকের।
বোনেরা, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে নিজেকে অনেকেই গর্ববোধ মনে করছি, কারণ ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলার পক্ষ থেকে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে সেটা আমাদের মানে অনেক আনন্দের বিষয়, অনেক খুশির বিষয়। তো আজকে
সম্বর্ধনা দেবে এবং আজকের এখানে যে মেইন, আমি যেটা মনে করছি যে মেইন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এই ডিস্ট্রিক্টে যতগুলো পুজো হয়েছে, হোক বিভিন্ন কমিটির দ্বারা বা ক্লাবের মাধ্যমে, বিভিন্ন সংস্থা এনজিওর মাধ্যমে, সবাইকে এখানে
আমরা দুর্গাপুজো করি, আমাদের দুর্গার যে রূপটা, যে রূপে আমরা পুজো করি, সেই রূপটা হচ্ছে শক্তি রূপে আমরা মা দুর্গাকে পুজো করি। তিনি দশভুজা রূপে পৃথিবীতে অবতীর্ণ হন এবং মহিষাসুরকে বধ করেন। তো মহিষাসুরকে বধ করেন মানে কি, এখন তো আর মহিষাসুর নেই, মা তো প্রতি বছর আসেন, তো মা এসে কি মহিষাসুর পাবেন কি বধ করার জন্য? মহিষাসুর তো নেই। কিন্তু মহিষাসুর না থাকলেও এই আমরা যদি দেখি এই
ওই অনুষ্ঠানে কৈলাসহরে কর্মরত সাংবাদিক মহল সহ জেলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত এবারের দুর্গাপুজো কমিটিগুলিকে সংবর্ধনা প্রদান করা হয়। রইল বিস্তারিত প্রতিবেদন।
অনুপম ভট্টাচার্য মহোদয়, অনিমেষ ভট্টাচার্য মহোদয়, তৎসঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি সুজাতা পাল সাহা মহোদয়াকে, মোহাম্মদ আজিম মিয়া মহোদয়, শ্রী শুভঙ্কর দাস মহোদয়, যারাই রয়েছেন, শ্রী শুভঙ্কর দাস মহোদয়, শ্রী রাজু দেব মহোদয়, শ্রী দীপেন দেব মহোদয়, মোহাম্মদ আব্দুল সুবহান মহোদয়, আহমেদ মহোদয়, নাইম উদ্দিন মহোদয়, আব্দুল রফিক মহোদয়, দিলওয়ার হোসেন খান। আমার কাছে স্পষ্ট নয়, ক্ষমা করবেন। জমজিদ, কমজিদ, তামজিদ, ক্ষমা করবেন। সামনের দিকে এগিয়ে আসুন। যাদের প্রতিবেদনের মধ্য দিয়ে ছাড়াও সারা বছর ধরে যারা এই যাদের কর্মযজ্ঞের মধ্য দিয়ে আমরা কমিটির পক্ষ থেকে আবারও একরাশ শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
কুর্নিশ, আবারও কৃতজ্ঞতা, আবারও ভালোবাসা, আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন ঊনকোটি জেলার সব
দে, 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 ধর, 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 এদিকে চা। জানা। ও, যা। এদিকে দেখো।
জার্নালিস্ট ক্লাবের তুক্ষার লেখক। না, না, রইছে, আরো বহুত লোক রইছে। নাজমুল, এদিকে।
ও, আমি তো হোসেন,
নাই।
ওদিকে, ওদিকে।
এই অদীপ দা, এদিকে।
দেখো, এদিকে দেখো। এদিকে দেখো, লড়াকু সাংবাদিক, এদিকে।
অদীপ গোপ, এদিকে।
নাইম ওদিকে, নাইম, নাইম ওদিকে, ওদিকে।
ফটো কেমনে উঠবো ওদের?
এই নারুদা, এদিকে যান না। আরে এদিকে।
মুখটা একটু দূরে
এদিকে, হ্যাঁ।
এ তো উভয়ই আছে। ও, চাও।
এ দেবুদা, একটু হাসি দাও না। দেবুদা, একটু হাসি দাও। একটা মহিলা রয়েছে।
সুবান তুল রে। সুবান কই রে?
সুবান তুফান হইছে।
সুবান কই?
এদিকে একটু দাও।
এদিকে, এদিকে, এদিকে।
এদিকে, এদিকে, এদিকে একটু দেখেন।
এদিকে, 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 একটু এদিকে।
এবং অন্যান্য যারাই রয়েছে, পুজো ক্লাব কমিটি, সত্যি আর বলার প্রয়োজন নেই, সবাই নিজে থেকে করতালি দিয়ে উৎসাহিত করছি। ধন্যবাদ।
এদিকে দেখো, দেখো, এদিকে দেখো।